নমস্কার, ডেলি রান্না ব্লকে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি সয়াবিন ভাজি। ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ছোটো সাইজে সয়াবিন নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি কুসুম গরম পানিতে ভিজতে দিব। দুটো টমেটো টুকরো করে কেটে নেব, পেঁয়াজ কুচি করে নেব। সয়াবিনগুলো ধুয়ে পানি চেপে নিয়ে এসেছি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। সবগুলো দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে নিব। এখানে আমার কর্নফ্লাওয়ার কম হয়েছে, তাই আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মাখিয়ে রেখে দিব।
আবার অফিস মুখস্থ হবে।
কড়াইতে তেল দিয়ে দিলাম। টমেটোর টুকরো, পেঁয়াজ কুচি, চারটা রসুন, তিন চার টুকরো আদা দিয়েছি। এখন এগুলো একটু পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিব।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিয়ে মিক্সিতে মিক্সার করে নেব। আর একটু তেল দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। সয়াবিনগুলো ভাজা হয়ে আসলে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিব। পেস্টটা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে পানি শুকিয়ে আসলে উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেমে নিলেই রেডি, সয়াবিন ভাজি রেডি। এটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাছাড়া আপনারা রুটি লুচির সাথেও খেতে পারবেন। এটি দেখতে যেমনি লোভনীয় হয়েছে তেমনি খেতে দারুণ হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।